বেনারসে গিয়ে গঙ্গা আরতি দেখার তো সৌভাগ্য হয়নি, তবে হাওড়ায় এই রামকৃষ্ণপুর যে ঘাটটা, সেখানে গঙ্গা আরতি দেখে চোখ জুড়িয়ে গেল সত্যি কথা। পাঁচটা তাগড়া ছেলে মিলে কি দারুণ আরতি করলো, আর অপূর্ব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। যে ভদ্রলোক গান গাইছিলেন, চট করে যেন মনে হচ্ছে অনুপ জলোটা গাইছে। এখন অনুপ জলোটার মতো গাইতে গেলেও কি পরিমাণ রেয়াজ দরকার, যারা গান বাজনা আমরা করি তারা আমরা বিলক্ষণ সেটা জানি। বাবুঘাটেও আরতি হয়, কিন্তু হাওড়ার আরতিটাও নেহাত মন্দ নয়। আমি অবশ্য বাবুঘাটের আরতি দেখিনি, তবে ভিডিওতে ওই গঙ্গার আরতি দেখে আমার খুব ইচ্ছা হয়েছিল পিতলের 108টা প্রদীপের একটা প্রদীপ গাছা কিনবো। কিন্তু যখন সেটা কিনতে গেলাম তখন বুঝলাম সেটা মারাত্মক ভারী, ওজনেও ভারী, দামেও ভারী। আমি কিনতে পারলাম না। তবে নিশ্চয়ই একদিন না একদিন আমি কিনবো। কিন্তু এটা আমার অনুমানে ছিল এবং সেই দিন কনফার্ম হলাম যে এই যে ছেলেগুলো সব গঙ্গা আরতি করে, তারা কি পরিমাণ শক্তিশালী হয়ে ওঠে, এবং সেই কারণেই হয়তোবা বেশিরভাগ গঙ্গা আরতি করা মানুষজন হয়ে থাকেন যুবা এবং তাগড়া, পেটাই চেহারা। এই যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করছে, এগুলো যে কি পরিমাণ ভারী সেটার বলার অপেক্ষা রাখে না। গঙ্গা আরতিটা গঙ্গা আরতি তো বটেই, সাথে সাথে একটা পারফরমেন্সও বটে। এই বিশেষ ধারার আরতিটা এদের আয়ত্ত করতে হয়েছে, অনেকটা নাচের মতো। একসঙ্গে সবাই একভাবে হাত তুলবে, দাঁড়াবে, কয়েক সেকেন্ড দাঁড়াবে, তারপর আবার একসাথে হাত দেবে। দারুণ লাগছিল দেখতে সত্যি কথা। সব মিলিয়ে মিশিয়ে যতজন মানুষ বেশি হবে, অর্থাৎ আরতিকারী মানুষ বেশি হবেন, তত আরতিটার সৌন্দর্য বেড়ে যাবে। ভালো লাগছিল আবারও, তবে একটা দুঃখ রয়ে গেল, ওই যে সামনে দিয়ে যে লঞ্চটা যাচ্ছে, ওই লঞ্চটাতে বসে বসে যদি আরতিটা দেখতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। তবে এবার না হোক, অন্যবার নিশ্চয়ই হবে। আমার এই ধরনের পারফরমেন্স দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। ইচ্ছাটা আরও বেশি দ্বিগুণ হয়ে গেল। এরপর বাবুঘাটেও যেমন যাব, হরিদ্বারেও এবং বেনারসেতেও গঙ্গা আরতি আমাকে দেখতেই হবে। বাপ রে বাপ, শক্তির খেলা বটে। দেখেছেন তো কীরকমভাবে ধরে রয়েছে? এটা কিন্তু আমার আপনার কাজ নয়। এদের আখাড়া করা চেহারা এবং প্র্যাকটিস করে এটা ওদের আয়ত্ত করতে হয়েছে। সব মিলিয়ে মিশিয়ে দারুণ একটা সময় কেটেছে কাল, এবং একটা দারুণ দিন আমার জীবনে সংযুক্ত হয়ে গেল। ভাবলাম ভার্চুয়াল ডায়েরির পাতাতেও এটাকে লিখে রাখি। সবাই ভালো থাকবেন। হর হর গঙ্গে।